কেউ কথা রাখেনি, কেউ কথা রাখে না। এদেশের রাজনীতি বলতে সে কথাই উঠে আসে। এই মুহূর্তে ভারতবর্ষ একটা ফ্যাসিজমের সামনে দাঁড়িয়ে আছে, আর ফ্যাসিজমের বিরুদ্ধে যারা লড়তে চাইছেন সেরকম এক সৈনিক বর্ণালী মুখার্জির সঙ্গে আজকে আমরা কথা বলবো। কেউ কথা রাখেনির দেশে আদেও কি বর্ণালীরা কথা রাখতে পারবেন, সেই বিষয়টাকে ধরার চেষ্টা করব। ফলে প্রথমেই স্বাগতম বর্ণালীদি।
হ্যাঁ, নমস্কার, ধন্যবাদ।
প্রথম যে কথাটা দিয়ে শুরু করব সেটা হলো ইলেকশন মানে নির্বা সরি সুপ্রিম কোর্ট পরিষ্কার বলে দিল যে নির্বাচনী বন্ড যে বিষয়টা সেটাকে অবৈধ ঘোষণা করলে এবং বলে দিল একভাবে যে কর্পোরেট স্বার্থে নির্বাচনকে ব্যবহার করার কাজ bjp করেছে, একভাবে তাদের রায় থেকে এটা উঠে এলো। এই সামগ্রিক বিষয়টাকে তুমি কিভাবে দেখবি দেখছো?
নির্বাচনকে ব্যবহার করা নয় কিন্তু, হুম, মানে
মানে কর্পোরেট ইনফ্লুয়েন্স কাজ করেছে এই ফান্ডগুলোর পেছনে, বন্ডগুলোর পেছনে।
না, মানে কথাটার সোজা সাপটা আমরা বলি বলি সেটা হচ্ছে যে bjp দু হাজার আঠেরো সাল থেকে যে ঘুষের রাজনীতি চালু করেছিল, সেই ঘুষের রাজনীতির প্রসঙ্গে আমরা বারবার কথা বলেছি, তোমার চ্যানেলেও এ বিষয়ে আমরা আলোচনা করেছি যে ভারতবর্ষের সবচেয়ে বড় চোর হচ্ছে নরেন্দ্র modi এবং অমিত শাহ, এবং সেই প্রসঙ্গটাই কিন্তু আবার নতুন করে উঠে আসলো। সুপ্রিম কোর্ট বলল যে মানুষের যে জানার অধিকার, মৌলিক অধিকার, সেই অধিকারকে আসলে নস্যাৎ করা হয়েছে দু হাজার আঠেরো সাল থেকে। অতএব এই ইলেকটোরাল বন্ডের নামে যে ঘুষ চলছিল সেটা আর চলবে না। তার মানে দেখো বিষয়টা কি, বিষয়টা হচ্ছে যে এই যে ইলেকটোরাল বন্ডের নামে যে টাকা পয়সাগুলো bjp তুলেছে দু হাজার আঠেরো সাল থেকে জানা যাচ্ছে যে প্রায় সাত হাজার কোটি টাকাও তুলেছে, সাড়ে ছয় হাজার কোটি টাকা তুলেছে,
সবচেয়ে রিচেস্ট পার্টি এই মুহূর্তে bjp ভারতে।
প্রায় সাত হাজার কোটি টাকা দু হাজার আঠেরো সাল থেকে আজকে এই বাইশ তেইশ সাল পর্যন্ত ও তুলেছে। অন্যান্য রাজনৈতিক দলগুলো তার তুলনায় প্রায় কিছুই নয়। তাহলে এবার কথাটা হচ্ছে যে এই যে সাত হাজার কোটি টাকা ও তুলল, তাহলে এই টাকাটা ও কোথায় খরচ করলো? নামটা হচ্ছে নির্বাচনী বন্ড। তা ব্যাপারটা কি এরকম যে নির্বাচনে এই টাকাটাও খরচ করেছে? তা তো নয়। ধরো আইন অনুযায়ী এক একজন এমপি, মানে ভারতবর্ষে যারা এমপির প্রার্থী তারা এক একজন খরচ করতে পারে পঁচানব্বই লাখ টাকা। হ্যাঁ হ্যাঁ, তারা খরচ করতে পারে পঁচানব্বই লাখ টাকা, তার মানে আমি ধরে নিচ্ছি এক কোটি টাকা। তাহলে বিষয়টা হচ্ছে যে ভারতবর্ষে ধরো পাঁচশো চল্লিশটা এমপি পদে প্রার্থী দিচ্ছে, তাহলে ছশো কোটি টাকা খরচ হতে পারে।
ছশো কোটি টাকা খরচ হতে পারে দু হাজার
বা আরও একটু বাড়িয়ে ধরলে পঁচানব্বই ইন্টু প্লাস পঁচানব্বই, বারোশো কোটি টাকা খরচ হতে পারে।
না না সেটা তো তুমি নির্বাচন কমিশনের নিয়ম অনুযায়ী এক একজন এমপি প্রার্থী সে পঁচানব্বই লাখ টাকা খরচ করতে পারে। আমি ওটাকে আরও পাঁচ লাখ টাকা বাড়িয়ে এক কোটি টাকা ধরলাম, তাহলে পাঁচশো চল্লিশ কোটি টাকা তোমার দু হাজার উনিশ সালের নির্বাচনে খরচ হওয়ার কথা। অথচ দেখা যাচ্ছে দু হাজার আঠারো সাল থেকে আজ পর্যন্ত তুমি নিয়েছো হচ্ছে শুধুমাত্র ওইটুকু সময় তুমি নিয়েছো হচ্ছে দু হাজার কোটি টাকা, আর আঠেরো সাল থেকে আজ পর্যন্ত তোমার হয়েছে সাত হাজার কোটি কোটি টাকা খরচ। তা তুমি টাকাটা কোথায় খরচ করেছো? তার মানে টাকাটা খরচ করে হচ্ছে যে তোমার যে প্রথমত নরেন্দ্র modi জহরকোট কিনবেন সেখানে খরচ করেছো, নরেন্দ্র modi হেলিকপ্টার চড়বেন সেখানে খরচ করেছো। আচ্ছা, এবারে দিলীপ ঘোষ বললো যে তুমি শুধু জহরকোট কিনবে, তাহলে আমার এখানে কয়েকটা ভালো পার্টি অফিস বানিয়ে দাও, যেখানে আমি যেটাকে দেখিয়ে আমি আমার তলায় লোকজনকে আমিও কিছুটা ঘুষ খাবো, আমার তলার লোকজনকে ঘুষ খাওয়াতে পারবো। তাহলে দিলীপ ঘোষের জন্য হয়ে গেল চারটে গাড়ি, চারটে পার্টি অফিস। তার মানে গোটা দেশে এই দিলীপ ঘোষের মতো, শুভেন্দু অধিকারীদের মতো যারা চোর, তাহলে তাদের জন্য পার্টি অফিস, তাদের জন্য বাড়ি, তাদের জন্য গাড়ি। এই হচ্ছে ইলেক্ট নির্বাচনের নামে, নির্বাচন নামটাকে ইউজ করে। নির্বাচন নাম দিলে তুমি আমি চুপ করে যাব, কারণ তুমি আমিও ইনভলভড। যেই নির্বাচন নামটা আসছে তাহলে আমি আমার তোমার মনে হবে যে আরে এই টাকাটা তো তোমার জন্যই খরচ হচ্ছে, এই টাকাটা তো bjp নিচ্ছে তোমার জন্যই, মানে আমি তুমি একটু যাকে বলে ডিফেন্সিভ হয়ে যাব। কিন্তু টাকাটা কিন্তু তোমার আমার জন্য নয়, নির্বাচনের জন্য নয়। নির্বাচনের জন্য তোমার একটা নির্বাচনে খরচ হওয়ার কথা সমস্ত প্রার্থী মিলে পাঁচশো চল্লিশ কোটি টাকা, তুমি তার বদলে নিয়েছো হচ্ছে ছ হাজার কোটি টাকা, সাত হাজার কোটি টাকা। তার মানে তুমি খরচ করেছো জহরকোট কেনার জন্য, তুমি খরচ করেছো হেলিকপ্টার চড়ার জন্য, তুমি খরচ করেছো তোমার নামে বিদেশের সুইস ব্যাংকে টাকা রেখেছো, তুমি নিজে ঘুষ খেয়েছো, সেই টাকাটা তুমি এবার নির্বাচনের নামে চালাচ্ছ। এবার সুপ্রিম কোর্ট বলছে সেটা হচ্ছে যে না, এটা আর চলবে না। দেখো bjp র উদ্দেশ্যটা কীরকম ছিল। বিদেশ bjp ধরো এই যে ইডি লেলিয়ে দেয়, আচ্ছা ও বলে যে ও যে কোনো বিরোধী দল তাকে কে টাকা দিচ্ছে এটা নিয়ে ও বেশি চিন্তিত। এটা ধরো তুমি আমি এতদিন জানতাম না যে ইলেকটোরাল বন্ডে কে টাকা দিচ্ছে এবং কে টাকাটা নিচ্ছে, কিন্তু এসবিআই তো জানে, এসবিআই তো সব জানে। আজকে সুপ্রিম কোর্ট এসবিআইকে বলেছে তুমি ছয়ই মার্চের মধ্যে বা পনেরোই মার্চের মধ্যে সমস্ত তথ্য দিয়ে দাও, তার মানে এসবিআই সব জানে। তাহলে গোটা দেশে যে সমস্ত এসবিআই এর ব্রাঞ্চ আছে তাদের যে দুটো তিনটে চারটে করে ম্যানেজার আছে তারা জানে। আচ্ছা, bjp হচ্ছে সরকারের, তা আমরা তো দেখছি যে bjp সবাইকে ঘুষ দিয়ে কিনে নিচ্ছে। তাহলে bjp কিন্তু দেশের সরকারে থাকার ফলে বা bjp র মতো একটা দুর্নীতিগ্রস্ত পার্টি হওয়ার ফলে সে ভারতবর্ষে এই সমস্ত ম্যানেজারদের কাকে কাকে হাত করে কে কোন কোম্পানি তাকে ছাড়া অন্য পার্টিকে টাকা দিচ্ছে সব জানতে পারতো।
এখানে একটা প্রশ্ন রয়েছে, মানে একটা ইন্টারেস্টিং ব্যাপার রয়েছে, তুমি দেখবে এটা কি বিরোধী রাজনীতির কোনো দুর্বলতা? নীতিশ কুমার পাল্টি খেলে আমরা বলি নীতিশ কুমার পাল্টি খাচ্ছে, bjp ও তো পাল্টি খেলো, সেটাকে আমরা বলি bjp র একটা নীতি, নীতি আদর্শের বিষয়।
না, হ্যাঁ আমি বুঝেছি। আমি বলছি যে এই ব্যাপারটা আমি আগে স্পষ্ট করি, সেটা হচ্ছে যে এই যে ইলেকটোরাল বন্ডের কেউ কিছু জানে না তা তো নয়, এসবিআই সব জানতো। আচ্ছা, এসবিআই জানতো মানে কি, এসবিআই এর গোটা দেশে ছড়িয়ে থাকা ম্যানেজাররা, একদম টপমোস্ট ম্যানেজাররা জানতো যে ইলেকটোরাল বন্ডটা সে যে ইস্যু করলো, কে কিনলো এবং কোন পার্টি সেটা নিল, সে টাকাটা নিল, যেটা আজকে তারা ওপেন করবে কোনো একটা পনেরোই মার্চের মধ্যে। তাহলে এই এসবিআই এর কর্তাদের একাংশর সঙ্গে bjp যদি দহরম মহরম করে বা দুর্নীতি করে এই তথ্যটা জেনে নেয়, তোমার আমার কিছু বলার নেই। তাহলে এত কাল ধরে দু হাজার আঠারো সাল থেকে আজকে দু হাজার চব্বিশ সাল পর্যন্ত bjp র কাছে এটা স্পষ্ট ছিল যে কোন কোম্পানি আম্বানি তৃণমূল কংগ্রেসকে টাকা দিচ্ছে, আম্বানি কংগ্রেসকে টাকা দিচ্ছে, আম্বানি বিজেডিকে টাকা দিচ্ছে, আম্বানি নীতিশ কুমারকে টাকা দিচ্ছে, এটা তার কাছে স্পষ্ট। তাহলে তো এই ভয় আম্বানি আর কাউকে টাকা দেবে না, কারণ আম্বানি জানে যে যদি কোনো কারণে আম্বানি তৃণমূলকে টাকা দেয় তাহলে সাথে সাথে modi আম্বানির বাড়িতে ইডি পাঠাবে।
কিন্তু বিরোধী দলগুলো তো এই নির্বাচনী বন্ডের ভালো সুবিধে পেয়েছে, তাদের তারাও তো বেশ বিরাট ডোনেশন পেয়েছে।
না না, কিসের সুবিধা, কিসের ভালো সুবিধা? তুমি তথ্য দেখো, চুনোপুটি, bjp র সঙ্গে ওদের কোনো তুলনাই হবে না। bjp যা পেয়েছে তার তুলনায় কংগ্রেস হচ্ছে, তুমি যদি গ্রাফ দেখো, এখানে হচ্ছে bjp, এখানে হচ্ছে কংগ্রেস, আর তারপরে তৃণমূল এখানে, তারপরে অন্যান্য পার্টিগুলো। তাহলে কথাটা এটা, সেটা হচ্ছে যে একটা কোম্পানি সে তোমাকেও টাকা দেবে, আমাকেও টাকা দেবে, দিতেই পারে, তোমাকেও টাকা দেবে, আমাকে টাকা দেবে, দিতেই পারে। এবারে bjp বলছে যে না, ইলেকটোরাল বন্ড অনুযায়ী যদি আমি জেনে ফেলি যে টাকাটা শুধু তোমাকেও দিয়েছে, শুধু আমাকে দেয়নি, তাহলে সাথে সাথে তোমার বাড়িতে ইডি পাঠাবে। তাহলে আম্বানি আর ভয় তোমাকে টাকা দেবে না, আম্বানি যা টাকা আছে সব bjp কে দেবে। আদানি আর তোমাকে টাকা দেবে না, আদানি যা টাকা আছে শুধু সব bjp কে দেবে, কারণ যেই মাত্র দিতে দিতে যাবে, হর্ষনেউটিয়া আর তোমাকে টাকা দেবে না, হর্ষনেউটিয়া যা টাকা আছে শুধু bjp কে দেবে, কারণ যেই মুহূর্তে দিতে যাবে এসবিআই এর কর্মকর্তা মারফত bjp র কাছে জানা হয়ে যাবে যে কে দিচ্ছে কাকে দিচ্ছে, সাথে সাথে তার বাড়িতে ইডি পাঠাবে। তাহলে ইলেকটোরাল বন্ড মানে কিন্তু এক, ইলেকশনের পেছনে খরচ নয়, তার জহরকোট কেনার জন্য খরচ, ঘুষ। আর দুই হচ্ছে কোন কোম্পানি কোন বিরোধী দলকে টাকা দিল সেটা যে মুহূর্তে জানা হয়ে যাচ্ছে অমনি ইডিকে আমি ব্যবহার করছি। যদিও ইডির কিন্তু এই কাজটা করার কথা নয়, ইডি কিন্তু তখনই যেতে পারে যখন ইডি যেটা জানতে পারবে যে টাকাটা তুমি বিদেশে পাচার করছো। যতক্ষণ না পর্যন্ত টাকাটা বিদেশে যাচ্ছে ইডি কিন্তু তোমার কাছে যাওয়ার কোনো এখতিয়ার নেই। আমি ছশো কোটি টাকা নিই, আমি সাতশো কোটি টাকা নিই, আমি এক হাজার কোটি টাকা নিই, ইডি তখনই একমাত্র যেতে পারে যখন ইডি জানতে পারবে যে এই টাকাটা আসলে বিদেশে যাচ্ছে, অর্থাৎ সন্ত্রাসবাদী কার্যকলাপের সঙ্গে সেটা যুক্ত। এটা যতক্ষণ না জানতে পারছি ইডির যাওয়ার কথা নয়, কিন্তু bjp এটাই করতো। তার মানে ইলেকট্রাল বন্ডের মধ্য দিয়ে এবার প্রশ্নটা আসে, তাহলে ঘুষটাও কেন খেলো, কিসের বিনিময়ে খেলো? এনপিএ। তার মানে ভারতবর্ষের সরকারি ব্যাঙ্কগুলোতে যে এনপিএটা হলো তেরো লক্ষ কোটি টাকা, দশ লক্ষ কোটি টাকা, এই যে এনপিএ হয়ে বসে আছে ঘোষণা অনুযায়ী, তাহলে এই এনপিএটা হবে, তার বিনিময়ে কর্পোরেটরা নরেন্দ্র মোদীকে নতুন নতুন হেলিকপ্টার এবং নতুন নতুন জহরকোট এবং নতুন নতুন পার্টি অফিস কিনে দেবে।
না, আরও এখানে একটা ব্যাপার আছে। তুমি যদি নির্মলা সীতারামনজির বাজেট বা ইত্যাদি দেখো, গত বাজেটে ছ লক্ষ হাজার কোটি টাকার উনি একটা পাইপলাইন প্রজেক্ট ঘোষণা করেছিলেন ডিসইনভেস্টমেন্টের, অর্থাৎ সরকারি টাকায়, আমার তোমার টাকায় যে বড় বড় অ্যাসেটগুলো তৈরি হয়েছে, সরকারি প্রতিষ্ঠানগুলো তৈরি হয়েছে, সেগুলো ফলের দরে, মানে জলের দরে ফলের রসের মতো বিক্রি করে দেওয়া, এটা কি তার জন্য তো এই নির্বাচনী বন্ডটা কাজে লাগতে পারে?
হ্যাঁ, তার মানে কি? তার মানে হচ্ছে যে এমন কি এমন কি কোনো আপার লিমিট নেই। তার মানে যে কোম্পানি যে কোম্পানি বলছে আমার কোনো লাভ হচ্ছে না, এনপিএ যখন হচ্ছে তখন কোম্পানিগুলো কি বলছে, দাদা আমি আর পারবো না, আমি দেউলিয়া হয়ে যাচ্ছি, আমার পক্ষে টাকা দেওয়া সম্ভব না। তাহলে এবার কথাটা হচ্ছে যে যে কোম্পানির লাভ নেই বলে সে ঘোষণা করছে, সেও কিন্তু তোমাকে টাকা দিচ্ছে, তার বিনিময়ে নির্মলা সীতারামনজি বলে দিচ্ছে যে না, তোমার আর ইনকাম ট্যাক্স দিতে হবে না, তোমাকে আর কর্পোরেট ট্যাক্স দিতে হবে না, যেটা আগে ছিল তিরিশের কোঠায় সেটা আমি বাইশের কোঠায় করে দিচ্ছি, এরপরে পনেরোর কোঠায় করে দেবো। তার মানে কি? তার মানে পাতি ঘুষ খাচ্ছিল এতদিন ধরে, শুধু নিজে ঘুষ খাবে না, অন্য কাউকে ঘুষ খেতে দেবে না। আমি ঘুষ খাবো না, কিন্তু আমি যদি দেখি যে তোমার কম তোমার পার্টিকে ও টাকা দিচ্ছে, তাহলে আমি তোমার বাড়িতে গিয়ে ইডি পাঠিয়ে দেবো। তাহলে এবার প্রশ্নটা হচ্ছে এই যে সুপ্রিম কোর্ট,
এটা প্রধানমন্ত্রী বলেছিলেন তো, চৌকিদার নিজেও খাবো না, কাউকে খেতেও দেবো না, এখানে উল্টো ব্যাপারটা হচ্ছে,
মানে এখানে হচ্ছে আমি নিজে খাবো আর কাউকে খেতে দেবো না। তাহলে এবার কথাটা হচ্ছে যে এই যে ধরো সুপ্রিম কোর্ট এটা ঘোষণা করলো, সুপ্রিম কোর্ট কি বলেছে যে যে সমস্ত টাকা তুমি এনক্যাশ করোনি, মানে ভাঙাওনি, যে বন্ডগুলো ভাঙাওনি, সে টাকাটা ছয় মার্চের মধ্যে বোধহয় ও ঘোষণা করবে কোন কোন বন্ড এনক্যাশড হয়নি, পার্টিগুলোকে সেই টাকা ফেরত দিয়ে দিতে হবে। এবার কথাটা আমরা যেটা জানি সেটা হচ্ছে যে গভর্নমেন্টে থাকার ফলে ও অনেক সুবিধা পাবে, ও অনেক কিছু আগে থেকে জানতে পারে। তাহলে আজকে রায়টা, গত গতকাল রায়টা হচ্ছে, এবার bjp দেখা গেল যে প্রায় সমস্ত বন্ড এনক্যাশ করে নিয়েছে, আর বিরোধীরা তো সুযোগ পায়নি, বিরোধীরা হয়তো অনেকগুলো বন্ড এনক্যাশ করেনি। এবার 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 modi বললো যে আমি তো সব আমি তো সবই এনক্যাশ করে নিয়েছি, আমার আর কিছু ফেরত দেওয়ার নেই, আমি তো সব জহর করে কিনে ফেলেছি, আমার আর কিছু ফেরত দেওয়ার নেই। কিন্তু বিরোধীরা এখনো এনক্যাশ করেনি, এই দেখো এসবিআই বলেছে এইগুলো এগুলো এনক্যাশ নয়, তাহলে তোমার বাড়িতে ইডি যাবে। কথাটা বুঝতে পারছো? আমি এনক্যাশ করে নিলাম, আমি জানি যে কালকে কি রায় বেরোবে।
মানে আমার খাওয়া হয়ে গেছে, অন্যরা খায়নি, ফলে বেড়ে বেটাকে।
হ্যাঁ হ্যাঁ, কিন্তু ইডি ইডির কিন্তু এটা কাজ নয়, ইডি কিন্তু তখনই যেতে পারে যদি সে দেখে যে বিদেশে টাকাটা যাচ্ছে কি যাচ্ছে। তাহলে কথাটা হচ্ছে এটা, সেটা হচ্ছে যে মানে সুপ্রিম কোর্টকে তো এটা বলতে হবে, সেটা হচ্ছে যে আজকে আমি এটা ব্যান করছি, তার মানে ইমিডিয়েটলি এনপিএ, আর তো ঘুষ আমি দিতে পারছি না, আমিও ঘুষ খেতে পারছি না, তুমিও আমাকে ঘুষ দিতে পারছো না, তাহলে এনপিএর টাকাটা ফেরত ব্যাংকে ইমিডিয়েটলি তুমি দাও। এই যে যে টাকাগুলো এনপিএ হয়ে গেছে, যেহেতু আর তুমি ঘুষ দিতে পারবে না, এবার তুমি টাকাটা ব্যাংকে ফেরত দিয়ে দাও।
অন্যভাবেও তখন ঘুষ দেওয়া যায়, কোম্পানিগুলো হয়তো বন্ডের মাধ্যমে দেবে না, অন্যভাবে দেবে।
সে যখন দেবে সে তখন দেবে। তাহলে ইমিডিয়েটলি সুপ্রিম কোর্টের রায় অনুযায়ী তুমি এনপিএ ব্যাংকে টাকাটা ফেরত দাও। ভারতবর্ষে এই যে দশ লক্ষ কোটি টাকা তুমি ঝেড়ে দিয়েছো, হ্যাঁ, তুমি এই টাকাটা ফেরত দাও। তাহলে তো ইমিডিয়েটলি এই প্রশ্নটা উঠবে বা তোলার কথা যে তুমি দেশকে ফেরত দাও এই টাকাটা, তুমি তো এই টাকাটা দেবে না বলে ঘুষ দিয়েছিলে, জহর কোট কিনে দিয়েছিলে, নরেন্দ্র মোদীকে জহর কোট কিনে দিয়েছিলে। এবং তার মানে বিষয়টা হচ্ছে এটা প্রশ্নটা কিন্তু ইন্ডিয়া জোট থাকছে কি থাকছে না সেটা নয়, ভারতবর্ষে আঞ্চলিক দলগুলো যাদেরকে শুকিয়ে মারতে চাইছে নরেন্দ্র modi, কংগ্রেস দল যাকে শুকিয়ে মারতে চাইছে নরেন্দ্র modi, তারা যদি আজকে এই কথাটা বল, তারা তাদের তো এটা দায়িত্বের মধ্যে পড়ে যে এই যে এত বড় দুর্নীতি খুলে গেল, নরেন্দ্র modi জহর কোট কিনেছে এই ঘুষের টাকায়, এই যে খুলে গেল, তাহলে তো দু হাজার চব্বিশের নির্বাচনের পর মানে তোমার একটা আদালত বসবে যে নরেন্দ্র modi তুমি কত টাকা ঘুষ খেয়েছো।
এখানে একটা ইন্টারেস্টিং কথা তুমি বললে, ভারতবর্ষের আঞ্চলিক দলগুলো দুর্নীতিগুলো নিয়ে bjp এবং তার মিডিয়া যতটা সরব, bjp র দুর্নীতি নিয়ে কিন্তু আঞ্চলিক দলগুলো ততটা সরব হতে পারে না। এর পেছনের রাজনীতিটা কি?
দেখো, আঞ্চলিক দল সরব হতে পারে কি পারে না, এটা তার থেকেও বড় কথা হচ্ছে যারা সোসাইটিতে বুদ্ধিজীবী হিসেবে পরিচিত, যারা সোসাইটিতে বামপন্থী হিসেবে পরিচিত, যারা সোসাইটিতে প্রতিবাদী হিসেবে পরিচিত, আমি তুমি কি করছি, আমি তুমি যদি কথাটা জোরে সোরে বলতে পারি,
কিন্তু বুদ্ধি, আমি বুদ্ধিজীবী নই, যাই হোক, সুতরাং
আমি বলছি যে আমি তুমি, আমি তো নিজেকে বামপন্থী মনে করি, তাহলে আমি যদি এই কথাটা সহ সজোরে বলতে পারি, ভারতবর্ষে বামপন্থীরা যদি এই কথাটা সজোরে বলতে পারে যে আসলে ইডি যে বেআইনি কাজটা করছে সেটা হচ্ছে আঞ্চলিক দলগুলোকে শুকিয়ে মারার জন্য, যার একটি গুরুত্বপূর্ণ হাতিয়ার ছিল ইলেকটোরাল বন্ড,
পিপলস ডেমোক্রেসিতে তারা লিখছে
যার এটা গুরুত্বপূর্ণ হাতিয়ার ছিল ইলেকটোরাল বন্ড, এই ইলেকটোরাল বন্ডকে দেখে কাউকে ইনফরমেশান জানাবো না, সব ইনফরমেশান আমি জানবো, ওই টাকাটা অন্যান্য বিরোধী দলকে দিলেই আমি ইডি পাঠাবো, কারণ এসবিআই মারফত আমি সেটা জেনে যাচ্ছি। এই যে এত বড় একটা দুর্নীতি, শুধু দুর্নীতি না, তার সঙ্গে আবার ইডি সাহায্যে সেই দুর্নীতিটাকে আড়াল করার জন্য আমি অন্যান্য দলকে শুকিয়ে মারছি, এটা নিয়ে কথা তো বিরোধীগুলোকে, বিরোধী দল এবং সবচেয়ে বড় কথা বামপন্থীদের বলতে হবে, যারা এটা বলতে পারছে না এবং বলতে পারছে না বলেই কিন্তু এই সুযোগটা নরেন্দ্র modi পাচ্ছে।
না, বামপন্থী দলগুলো তুমি যদি পিপলস ডেমোক্রেসিতে দেখো, এই প্রশ্নগুলো এসছে যে নির্বাচনী ফান্ড শুধু দখল করবে bjp, বাকি দলগুলো শুকিয়ে মরবে।
হ্যাঁ, তার মানে কথাটা হচ্ছে যে নির্বা পিপলস ডেমোক্রেসির বাইরে পিপলস ডেমোক্রেসির বাইরে যদি এই কথাটা বামপন্থীদের বলতে হয় যে যাদের শুকিয়ে মারছে, যাদের শুকিয়ে মারছে তাদের সাহায্যেই বা তাদের সঙ্গে হাতে হাত মিলিয়েই আমাদের ভারতবর্ষের এই গণতন্ত্রটাকে পিপলস ডেমোক্রেসির দিকে যদি আমাকে এগোতে হয়, তাহলে এই যে ডেমোক্রেসি কথাটা আছে সেই ডেমোক্রেসিটাকে আমাকে রক্ষা করতে হবে। আর আমি যদি সেটা রক্ষা করতে না পারি, আমি যদি পিপলস ডেমোক্রেসিতে শুধু লিখে দিয়ে তারপরে এখানে সুজন চক্রবর্তী আর মোহাম্মদ সেলিম যদি সকাল থেকে ঘুম থেকে উঠেই বলেন ইডিআই ইডিআই ইডিআই, হ্যাঁ ইডি কেন শুধু ইয়েকে নীতিশকে ধরছে, কেন আমাকে ধরছে না, কেন এদেরকে ধরছে না, যদি এইরকম গান না গায়, তাহলে কিন্তু এই যে সুপ্রিম কোর্টের এই রায়, ইলেকটোরাল বন্ডের এই ঘুষ, জহর কোর্ট কিনে দেওয়ার যে প্রক্রিয়া চলছে দু হাজার আঠেরো সালে, আঠেরো সাল থেকে, এবং বিরোধীদেরকে যে কোনো দল যদি ঘুষ দেয় তাহলে সেটাকে আটকে দেওয়া, এটাকেই তো ফ্যাসিবাদ বলে। ফ্যাসিবাদ মানে তো শুধুমাত্র আক্রমণটা জনগণের ওপর নয়, ফ্যাসিবাদ মানে যে কোনো কোম্পানির ওপর আক্রমণ, যে সমস্ত একচেটিয়া পুঁজির ওপর আক্রমণ। একটা একচেটিয়া পুঁজি থাকবে, একটা একচেটিয়া পুঁজি, একটা বা দুটো থাকবে, আর বাদ বাকি সমস্ত পুঁজিকে ধ্বংস করা হবে। তার মানে হর্ষনেওটিয়া যদি তোমাকে ঘুষ দেয় চলবে না, তা বাজাজ যদি তোমাকে ইলেকট্রাল বন্ড দেয় তাহলে চলবে না। যে কোনো কোম্পানি, অন্যান্য সমস্ত কোম্পানিকে ধ্বংস করা হবে, শুধু একটা বা দুটো একচেটিয়া পুঁজি থাকবে। এটা হচ্ছে ফ্যাসিবাদের গোড়ার কথা।
এক দেশ এক ভোট এক ঘুষ।
এবং একটা একচেটিয়া পুঁজি, অলিগার্কি, এই যে অলিগার্কি, এই অলিগার্কিটাকে কেন্দ্র করে রাজনৈতিক অলিগার্কি এবং অর্থনৈতিক অলিগার্কি, অর্থনৈতিক অলিগার্কিটাই কিন্তু ফ্যাসিবাদের গোড়ার কথা, এবং সেটারই একটা বহিঃপ্রকাশ কিন্তু এই ইলেকটোরাল বন্ড ছিল। বুঝতে পারছো তো?
জার্মান ফ্যাসিবাদেও আমরা দেখেছি যে একটা একচেটিয়া পুঁজির উত্থান ঘটেছিল, কিন্তু এভাবে একচেটিয়া কোনো ব্যবসায়ীর উত্থান ঘটেনি।
না, কেন হবে না? অন্যান্য মার্কিন পুঁজি, ব্রিটিশ পুঁজি, যারা গোটা পৃথিবীকে তখন দখল করে বসে আছে, জার্মান পুঁজি বলছে, সিমেন্স সিমেন্স কি বলছে? সিমেন্স বলছে না আমরা আবার উঠে আসবো, আমাদের আর ব্যবসা করার সুযোগ ছিল না, জার্মান এই মার্কিন পুঁজি, ব্রিটিশ পুঁজি তারাই ব্যবসা করছে, তাহলে আমাদেরকে উঠে আসতে হবে। তার মানে কি অন্যান্য একচেটিয়া পুঁজিকে ধ্বংস করে দিয়ে আমার দেশের একটা বা দুটো একচেটিয়া পুঁজি দাঁড়াবে। তাই তো হয়েছিল জার্মানি।
এখানে একটা অদ্ভুত জায়গা আমরা দেখছি এখন ভারতবর্ষে হয়ে গেছে, bjp র এগেনস্টে প্রতিবাদের সুযোগ বা যে কোনো অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদের সুযোগ সেলিব্রিটিদের আছে, সাধারণ কিছু পলিটিক্যাল পার্টির আছে, কিন্তু সাধারণ মানুষের নেই। যে কোয়েশ্চেনটা সুপ্রিম কোর্টে তুলেছে যে মানুষের তো জানার অধিকার রয়েছে, তাহলে কি মনে করছো তুমি যে নির্বাচন ব্যবস্থাটাকে এখন রাষ্ট্রের ফান্ডিংয়ে করতে হবে, যে রাষ্ট্র সব দলকে একটা টাকা দেবে সেই ফান্ডিংয়ে নির্বাচনটা হবে?
কপিল সিব্বল শুনছিলাম বলছিলেন যে কর্পোরেটরাই টাকা দিক, কর্পোরেটদের টাকাটা একটা জায়গায় জমা হোক, পুল হোক, তারপরে সেখান থেকে প্রপোর্শন অনুযায়ী যে দল যত সিট পেয়েছে সেই অনুযায়ী টাকা ডিসবার্সড হোক। মমতা বন্দ্যোপাধ্যায় আর একবার বলেছিলেন যে কর্পোরেটের প্রশ্নটা বলেননি, উনি বলেছিলেন স্টেট ফান্ডেড হোক। এবার ঠিক কী হবে সেটা পরের কথা। ভারতবর্ষের নির্বাচনটা এত বড় একটা বিরাট বার্ডেন নয়, ভারতবর্ষের নির্বাচনী প্রসেস এক একটা, আমরা যদি ভারতবর্ষে একশো চল্লিশ কোটি মানুষকে দেখি যত খরচ হয়, তাতে দেখা যাবে যে এক একজনের পেছনে মাথা পিছু হয়তো দু টাকা তিন টাকাও খরচ হচ্ছে না। নির্বাচনটাকে যে বার্ডেন হিসেবে দেখানো, এটাই একটা চূড়ান্ত ফ্যাসিস্ট একটা স্বৈরতান্ত্রিক দৃষ্টিভঙ্গি। নির্বাচনটা এত কিছু বার্ডেন নয়, তার থেকে অনেক বড় বার্ডেন হচ্ছে এনপিএ, তার থেকে অনেক বড় বার্ডেন হচ্ছে ভারতবর্ষে এনপিএ এনপিএ এবং এনপিএকে কেন্দ্র করে যে সমস্ত খরচগুলো হচ্ছে, বা অনেক বড় বার্ডেন হচ্ছে ইসরায়েলের সঙ্গে কি বলে প্রতিরক্ষা চুক্তি। তাহলে ওই বার্ডেনগুলো থাকলো, আর নির্বাচনটাকে একটা বার্ডেন হিসেবে দাঁড় করানো যে প্রতি বছর নির্বাচন কেন হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে, কত টাকা খরচ হচ্ছে ভারতবর্ষে বিদেশি ঋণে তোমার মাথার ওপর কত চেপে আছে, আর নির্বাচনের জন্য তোমার মাথার ওপর কত চেপে আছে, কিছুই নেই। নির্বাচনটা অত বড় বার্ডেন নয়। নির্বাচনটা ভারতবর্ষে যদি যা নির্বাচন চলছে এটাকে একটা বার্ডেন হিসেবে দাঁড় করানোটাই হচ্ছে ওদের একটা চক্রান্ত।
তাহলে একটা সুবিধে হয় যে সহজে গণতন্ত্রটাকে বাইপাস করে দেওয়া যায়।
হ্যাঁ, এবং তোমাকে আমাকে বলবে যে তোমাকে আমাকে ডিফেন্সিভ করে দেবে, যা হ্যাঁ আমি ভোট দিচ্ছি বলেই বোধহয় আমাদের দেশের এত এত দুর্দশা, আমি যদি ভোট দিতে না পারতাম আমার জন্যই বোধহয় এত খরচ হচ্ছে, তুমি আমি একটু ডিফেন্সিভ হয়ে যাব।
কিন্তু রাষ্ট্রীয় পয়সায় যদি নির্বাচন হয় তাহলে তো কর্পোরেট ইনফ্লুয়েন্স অনেক কমে যায়।
আর সেটা হোক না, সেটা হোক না, কথাটা তো সেটা নয়, ওটা নিয়ে এত চিন্তা আমাদের করার কি আছে, হোক না। আমার কাছে তো নির্বাচনটা অত বড় দুর্দশার কারণ নয় যে আমি এখন চিন্তা করতে বসবো যে রাষ্ট্র সরকার টাকা দেবে না কর্পোরেট টাকা দেবে। কপিল সিব্বল একটা প্রস্তাব দিয়েছেন, মমতা বন্দ্যোপাধ্যায় একটা প্রস্তাব দিয়েছেন, আলোচনা হোক। কিন্তু কথাটা হচ্ছে শুধু bjp জানবে কোন পার্টি কাকে দেয়, কোন কোম্পানি কাকে টাকা দিচ্ছে, আর বাদ বাকিরা কেউ জানতে পারবে না, এটা তো নয়।
অনেকে অভিযোগ করেন নোটবন্দিটাও এই কারণে হয়েছিল নির্বাচনের ঠিক আগে আগে আঞ্চলিক পার্টিদের টাকাগুলোকে শুকিয়ে দেওয়ার জন্য।
না, তাই তো আমরা দেখলাম, সেটা তো পরে প্রমাণিত হয়েছে, সেটা তো পরে প্রমাণিত হয়েছে। ফলত আজকে এই যে এনক্যাশ, যেগুলো এনক্যাশড নয় একমাত্র সেগুলো আমরা ফেরত দিতে পারবো, সেগুলো ফেরত দিতে হবে, বাদ বাকিগুলো ফেরত দিতে হবে না। এবার তো কেউ বলতেই পারে যে bjp আসলে সব এনক্যাশ করে নিয়েছে, তাহলে এবার বাদ বাকি দলগুলোর বিপদ, এটা তো কেউ বলতেই পারে। এবং এটা বললে যে খুব অন্যায় করবে তা নয়, ডিমনিটাইজেশনের সময় আমরা দেখলাম।
এবার আজকের মতো শেষ প্রশ্ন, আরও অন্যদিন আরও বেশি কথা বলবো বলে, সেটা হলো এই ইস্যুটাকে, আমাদের গণতন্ত্রে অদ্ভুত একটা ব্যাপার আছে, দু হাজার চব্বিশে কি এই ইস্যুটা একটা বড় ইস্যু হতে চলেছে যে নির্বাচন বন্ডকে বাতিল করলো সুপ্রিম কোর্ট?
তো আজকে থেকে এটা ইস্যু যে নির্বাচন কম ইলেকটোরাল বন্ড যেটা আসলে ইলেকশনের পেছনে খরচ নয়, আসলে প্রধানমন্ত্রী,
না, আমি অন্যভাবে আরেকটু সহজ করে দিই, যেমন একটা সময় শোর উঠেছিল গলি গলি মে শোর হয় বোফোর্স নিয়ে, রাজীব গান্ধী চোর হয়, সেরকম কি এই ইস্যুটা হতে পারে?
হ্যাঁ তো গলি গলি মে শোর হ্যায়, সুপ্রিম কোর্ট মে শোর হ্যায় কি নরেন্দ্র modi চোর হ্যায়, তো বলেই দিল। এই ইলেকটোরাল বন্ড আসলে নরেন্দ্র modi র জহর কোট কেনার ভোট, এই টাকা, এবং অন্যান্য কাউকে টাকা দিতে পারবে না, একমাত্র নরেন্দ্র মোদীকেই রোজ তিন চারটে করে জহরকোট কিনে দেবে কোম্পানিগুলো, এবং তার বিনিময়ে ভারতবর্ষের সরকারি ব্যাঙ্কগুলো থেকে এনপিএ হবে এবং তার কর্পোরেট ট্যাক্স কমে যাবে। এ তো গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র modi চোর হ্যায়।
জহরকোটের চেয়েও তো অনেক বেশি হচ্ছে সরকারি সম্পত্তি জলের দরে বিক্রি হয়ে গেছে।
আরে তার বদলে তো নরেন্দ্র modi কিছু পাচ্ছে রে বাবা, সরকারি সম্পত্তি নয় বিক্রি হয়ে যাচ্ছে, তার বদলে নরেন্দ্র modi কি পাচ্ছে? বিনা পয়সা হেলিকপ্টার চড়ছে, রোজ নতুন নতুন জহরকোট পড়ছে, রোজ নতুন নতুন পার্টি অফিস কিনছে, এবং বিরোধী দলের যে কোনো বিধায়ককে সে কিনে নিচ্ছে, যেটাকে বলা হচ্ছে ঘোড়া কেনা বেচা। তাহলে ঘোড়া কেনা বেচার টাকাটা তো আসছে এইখান থেকে।
এবার শেষ, মানে শেষ বললেও শেষ হয় না অনেক সময়, সেই ছোট গল্পের মতো শেষ হইয়াও হয় না শেষ। এবার একদম শেষ জায়গায় দু হাজার চব্বিশের, আমি তোমার, তুমি গণৎকার নও, আমি গণৎকার নই, তবু তোমার কি মনে হচ্ছে দু হাজার চব্বিশের রেজাল্টটা কি দেখছো তুমি?
মানে যে পরিমাণে আমরা এই বিষয়টাকে সামনে আনতে পারবো যে গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র modi চোর হ্যায়, যে পরিমাণে আমরা আনতে পারবো ওদের গেরুয়া পরার কোনো অধিকার নেই, গেরুয়া হচ্ছে আত্মত্যাগের ঝান্ডা, আর ওরা ভোগ বিলাস এবং জহরকোটে ব্যস্ত এবং অন্যান্য সমস্ত রাজনৈতিক দলগুলোকে ধ্বংস করতে ব্যস্ত, ততই আমরা এটা,
অন্যান্য রাজনৈতিক দল তো ভোগ বিলাসে ব্যস্ত,
হ্যাঁ তাহলে কথাটা হচ্ছে যে ভোগ বিলাস তুমি একা করবে আর কেউ করবে না, এটা তো হতে পারে না। আর আমরা ইলেকটোরাল বন্ড থেকে দেখছি যে তুমি যা টাকা পাও অন্যান্য রাজনৈতিক দলগুলো কিছুই পায় না, কিছুই পায় না। তাহলে তুমি একাই রোজ পার্টি অফিস খুলবে আর ঘোড়া কেনা বেচা করবে, অন্যান্য দলগুলো তো ঘোড়া কেনা বেচা করতে পারছে না। ও যা ঘোড়া কেনা বেচা করে এক একটা এমএলএ পিছু পঁচিশ কোটি টাকা, ও যা ঘোড়া কেনা বেচা করে আর তো কেউ করতে পারে না। তাহলে তুমি একা ভোগ বিলাস করবে, হ্যাঁ তুমি মানে কি ভোগবিলাস করবে, তুমি একা ভোগবিলাস করবে, একা জহরকোট পরবে, একা হেলিকপ্টার চড়বে, হ্যাঁ, আর বাদ বাকিদেরকে তুমি চোর বলবে, এটা তো চলতে পারে না।
অপারেশন লোটাস।
এটা যে পরিমাণে আমরা রাস্তাঘাটে বলতে পারবো, একেবারে আঙুল দিয়ে বলতে পারবো গলি গলি মে শোর হ্যায়, নরেন্দ্র modi চোর হ্যায়, সেই পরিমাণেই ভারতবর্ষের মানুষের কাছে এটা স্পষ্ট হয়ে যাবে।
ধন্যবাদ দিদি তোমায়। তাহলে আমরা একটা কথা শুনলাম, আগ্নেয় গল্পমালার সামনে দাঁড়ালাম। আপনারা যারা এই অনুষ্ঠান দেখছেন, যদি অনুষ্ঠানটা ভাল লাগে, হাতে কখনো নিশ্চয়ই আশা করি হাতে বাত হয়নি আপনাদের, হই হই করে সাবস্ক্রাইব করবেন, আপনাদের ভালো লাগার কথা জানাবেন, খারাপ লাগার কথা জানাবেন, কোনো বিতর্ক থাকলে হই হই করে সেই বিতর্কের কথা জানাবেন। এই বলেই এখানে শেষ করছি আজকে। ধন্যবাদ তোমায়।
নমস্কার।